নমস্কার বন্ধুরা, নীলার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের পর্বে আমি সন্ধেকালীন একটি মুখরোচক টেস্টি পকোড়া রেসিপি নিয়ে এসেছি। আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো পনিরের পকোড়া। খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ হয়, বড় থেকে বাচ্চারা সবাই খুবই পছন্দ করে। চলুন তাহলে রেসিপি শুরু করি। এখানে আমি দুশো গ্রাম পনির নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন আমি পনিরগুলো টুকরো করে কেটে নেব। খুব হালকা হাতে আমি পনিরগুলো টুকরো করে কেটে নিচ্ছি। প্রথমে আমি লম্বা লম্বা করে কেটে নিলাম। এখন আমি মধ্যখান দিয়েও আরও এক পিস করে কেটে নেব। সবগুলোর এইভাবে আমি সমানভাবে পিসগুলো কেটে নেব। সরু সরু লম্বা লম্বা করে আমি কেটে নিচ্ছি। দেখুন পনিরগুলো কাটা আমার কমপ্লিট হয়ে গেছে। সবগুলো বেশ লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ আদা বাটা আর হাফ চামচ রসুন বাটা। দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো হাফ চামচ, গরম মশলার গুঁড়ো হাফ চামচ, হলুদ এক চিমটির মতো হলুদ দিয়ে দিলাম, স্বাদ মতন লবণ দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালোভাবে আলতো হাতে মেখে নিচ্ছি। মশলার সাথে পনিরগুলো খুব ভালোভাবে মেখে নিচ্ছি, যাতে কি পনিরগুলো বেশ ভালোভাবে কোট হয়ে যায়, মশলার সাথে কোট হয়ে যায়। দেখুন খুব ভালোভাবে আমি কোট করে নিচ্ছি। প্রত্যেকটি পনিরের উপরে আমি মশলা খুব ভালোভাবে লাগিয়ে দিচ্ছি। এইভাবে আমি মশলা লাগানোর পরে দশ মিনিটের মতো রেস্টে রেখে দেব। একটি বাটি নিয়ে নিয়েছি। এখন বাটিতে অ্যাড করে দিচ্ছি আমি বেসন তিন চামচ, বড় চামচের তিন চামচ, আর দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার দুই চামচ, স্বাদ মতন লবণ, হলুদ এক চিমটি, লঙ্কার গুঁড়ো হাফ চামচের থেকে একটু কম,
ভাজা মশলা এক চামচ
দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। অল্প অল্প জল দিয়ে একটি ফাইন ব্যাটার রেডি করে নেব।
জিরে আর ধনিয়া শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছি, সেই মশলা অ্যাড করেছি। অল্প অল্প জল দিয়ে ব্যাটারটি রেডি করছি।
বেশি পাতলাও নয়, বেশি ঘনও নয়। আর এক চামচের মতন জল অ্যাড করার পরে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন রেডি হয়ে গেছে ব্যাটার। পনিরের পকোড়া তৈরি করার ব্যাটার রেডি হয়ে গেছে। ওদিকে আমি তেল গরম করে নিয়েছি। এখন এক একটা করে পনির আমি খুব ভালোভাবে কোট করে নেব। কোট করা হয়ে গেছে। এক এক করে পনিরগুলো আমি গরম তেলের ভিতরে ছেড়ে দেব। কোট করা পনিরগুলো এক এক করে ভাজার জন্য দিয়ে দিচ্ছি। আমি একসাথেই সবগুলো পনির ভেজে নেব।
তেল কিন্তু খুব ভালোভাবে গরম করে নিতে হবে আর পনির দেওয়ার সময় মিডিয়াম ফ্লেম করে নিতে হবে। প্রথমে নাড়াচাড়া করা যাবে না, একটু ভাজা হয়ে গেলে তারপরে উল্টে পাল্টে দিতে হবে। দেখুন এখন আমি ভালোভাবে উল্টে পাল্টে দিচ্ছি। এইভাবে পাঁচ থেকে সাত মিনিটের মতো লো টু মিডিয়াম ফ্লেমে ভেজে নিতে হবে। পকোড়াগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি ছান্তা দিয়ে পকোড়াগুলো ছেঁকে তুলে নিচ্ছি। সবগুলো পকোড়া আমি একসাথেই ভেজে নিয়েছি, তুলে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। পনিরের পকোড়াগুলো তোলা হয়ে গেছে। এখন গরম গরম খেতে খুব ভালো লাগবে। টমেটো সস বা মেয়োনিজ দিয়ে খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ লাগে। দেখুন আমি একটি ভেঙে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন কতটা ক্রিস্পি। এখন আমি ভেঙে দেখাচ্ছি ভিতরটা কতটা জুসি। এই পনিরের পকোড়া খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ হয়। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করবেন। আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন যাতে আমার প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।